আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. Friends, আজকে কিন্তু আমাদের শপিং মলটা ক্লোজ করেই চলে যাচ্ছি একটা দাওয়াতে। আসলে আমাদের শোরুমের একটা কাস্টমার আছে, সে প্রায় দেড় থেকে দুই বছর ধরে আমাদের শপ থেকে কেনাকাটা করে। তো তার ছেলের সুন্নাতে খাতনা, তো সেই প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করেছে। তো কাস্টমারটা খুবই ভালো, আমাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক। তো খুব করে রিকোয়েস্ট করেছে তার ছেলের প্রোগ্রামে যাওয়ার জন্য। তো আমরা রাত্রে শোরুম ক্লোজ করেই তারপরে তাদের প্রোগ্রামে যাওয়ার জন্য রওনা হয়েছি। এই তো চলে এসেছি হিল টাউন, এটা হচ্ছে শ্যামলীতে অবস্থিত। তো আমরা ফার্স্টে বুঝতেই পারিনি মানে কোথায় অবস্থিত। তো আমাদের একটু বুঝতে ভুল হওয়াতে আমরা অন্য একটা প্রোগ্রামে চলে গেছিলাম, সেটা হচ্ছে শ্যামলী প্রিন্স বাজারে। ওখানে দুই তলায় এবং পাঁচতলায় সুন্নতে খাতনার প্রোগ্রাম হচ্ছিল। তো আমরা একটু হয়রানি হয়েছি, মানে আমাদের কাস্টমার এত ব্যস্ততা ছিল যে আমরা অতটা খেয়াল করতে পারিনি যে কোন সেন্টারে হচ্ছে। তো যাই হোক, ফাইনালি এখন আমরা খুঁজে পেয়েছি। তো ভাইয়া এবং আপুর সাথে খুব ভালো কথা হলো। তো ফাইনালি এখন আমরা খাবার খেতে বসে পড়েছি। তো এই তো আপনাদের ভাই খাবার খাচ্ছে ইচ্ছা মতো। তো আমি এখানে তো আমি একটু পরিবেশটা ঘুরিয়ে দেখালাম। আমাদের সাথে আমার দেবর এবং তার ওয়াইফও এসেছে, মানে নতুন বউও এসেছে। তো এখানে কিন্তু খুব বেশি মজার একটা বিষয় আছে, মানে যে যার মতো ওখানে খাচ্ছে। আর এখানে কিন্তু এই দিকটায় কিন্তু এই যে এই ছেলেটা, এটা হচ্ছে আমার কাস্টমারের বেবি, ওরই সুন্নাতে খাতনা। তো ও কিন্তু খুবই মজার, অনেক দুষ্টামি করতেছে। তো এখানে অনেক আত্মীয় স্বজনরা আছে, তো বাচ্চাগুলো খুব বেশি এনজয় করতেছে। গান হচ্ছিল, তো গানের সাথে সাথে ওরা অনেক বেশি নাচ গান করতেছিল। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে বসে বসে এগুলো দেখতেছিলাম, অনেক বেশি মজা করতেছিলাম। তো ফ্রেন্ডস, আসলে অনেক সময় দেখা গেলো কাজে থাকতে থাকতে অনেকটা বোরিং লাগে। তো দেখা গেলো একটা প্রোগ্রামে বা কোথাও ঘুরতে টুরতে গেলে তখন মাইন্ড ফ্রেশ হয়, অনেক ভালো লাগে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু আসলে অনেক মজা হয়েছে, মানে ভিডিওতে আসলে সব কিছু নেওয়া সম্ভব হয় না অনেক সময়। তো আপনাদের ভাই কিন্তু একদম জামাইবাবুর মতো বসে আছে। তো যাই হোক, এখন আমরা অনেকটা সময় এখানে অনেক মজা করেছি। তো এখন বাসার দিকে রওনা হব। তো তার আগে এখানে যে কাস্টমারের বেবিটা, ওকে ধরে আপনাদের ভাই বসে আছে। তো অনেক দুষ্টামি করে, মানে বাচ্চাদের সাথে ও বাচ্চা হয়ে যায়, বিষয়টা এরকম। আর ভাইয়া এবং আপুদের এই প্রোগ্রামটার খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আসলে খাবার খাওয়াটা মেন বিষয় না, আসলে কোনো প্রোগ্রামে বা ভালো একটা পরিবেশে অ্যাটেন্ড করাটাই হচ্ছে মেন বিষয়, আন্তরিকতার একটা বিষয় থাকে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। নতুন কোনো ভিডিওর সাথে আবার কথা হবে, দেখা হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।